নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি পাকা আমের ক্যানডি করে দেখাবো। এখানে আমি পাকা আম ছোট ছোট করে কেটে নিয়েছি। পাকা আমটা আমি এখন পেস্ট করে নেব। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, একটুখানি জল দিয়ে গুলে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পেস্ট করা আম। খুব কম সময়ের মধ্যে, খুব কম উপকরণের মধ্যে দুর্দান্ত একটা ক্যান্ডি রেসিপি হয়ে যায়। এটা করে ঘরে রেখেও দেওয়া যায়। আমটা যথেষ্ট মিষ্টি আছে, আমি মিষ্টি দেব না, দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব গুলে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়েই কনস্ট্যান্ট নাড়তে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে। এটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি এই প্লেটটার মধ্যে 2 ফোঁটা সাদা তেল নিয়ে নিয়েছি, নিয়ে প্লেটটার গায়ে মাখিয়ে নেব। এবার এই আমটা দিয়ে দেব।
এটা আমি এখন ঠান্ডা করে নেব। এবার আমি এটা ফ্রিজ থেকে বের করে পিস পিস করে কেটে নেব। এইভাবে আমি পিস পিস করে নিলাম। এই যে নারকোলের গুঁড়ো আছে, নারকোলের গুঁড়োর মধ্যে মাখিয়ে নেব। পাকা আমের ক্যানডি। এবার আমি দেখাবো আম লস্যি। এখানে আমি দই নিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো বড় আম কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, একটু চিনি। যেহেতু আমটা মিষ্টি ওই জন্য চিনিটা আমি কম দিলাম। এবার দেব একটু ঠান্ডা জল। সব দিয়ে আমি এটা পেস্ট করে নেব। গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বরফ। এটা বানানো যেমন সহজ, আর পাকা আম তো বাজারে এখন অ্যাভেলেবেল, আর খেতেও খুব টেস্টি হয় এটা।